আজকে আমাদেরকেও বাঁচতে হবে, আমাদের বাপ দাদাগুলোকেও বাঁচাতে হবে। এই সংকল্প, এই নিয়ত নিয়ে আমাকে আপনাকে বসতে হবে, যাই হয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন তো বর্তমান সময়ে বিশেষ করে মোদী সরকার একটা কালা কানুন নিয়ে বিশেষ করে মুসলমানদের সম্পত্তিটাকে রাতারাতি অন্যায়ভাবে গ্রাস করেছে, বিল পাস করে দিয়েছে। কিন্তু যুবকেরা বিশ্বাস করো, আমাদের লড়াই কোন হিন্দু ভাইয়ের বিরুদ্ধে লড়াই নয়, আমাদের লড়াই হচ্ছে মোদি মোদি সাহেব যিনি, যার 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 তত্ত্বাবধানে আজকে মুসলমানদের জায়গাগুলো, দানকৃত জায়গাগুলো, অফ করার জায়গাগুলো এ যুবকেরা জোরপূর্বক ভাবে নেওয়ার চক্রান্ত করেছে, জোরপূর্বক ছিনিয়ে নিয়েছে। ওরা বলছে চোর যার মুল্লুক তার। আপনারা বলুন, চেয়ার কি সব সময় একই থাকবে? চেয়ারে চেয়ার একই থাকবে? চেয়ারে যে লোকটা সব সময় কি একই থাকবে? কথা বলেন। হ্যাঁ, রাতারাতি রাতারাতি করেছে, যা কাজ করেছে ভালো করে বলে। কিন্তু আমার ভাইরা, এখন যদি আমরা জেগে ঘুমাই, এখন যদি আমরা জেগে জেগে ঘুমাই, আমি বলছি দুটো যায় হোক বাবাজি, বিশ্বাস করেন এটা কবরস্থানের জলসা। তাই আমি আপনাদেরকে বলে যাই, আজকে যদি আমার যুবকগুলো, যদি আমরা একতাবদ্ধ ভাবে, দলবদ্ধ ভাবে কাঁধে কাঁধ মিলিয়ে যে সংগঠনই ডাকুক না কেন, যেখানেই ডাকবে সেখানেই যাব, আর সেখানেই মোদী সরকারের বিরুদ্ধে আমরা অন্যায়ের প্রতিবাদ করব। কারণ আগামী দিনে আজকে যে কবরস্থানকে আমরা পবিত্র মনে করি, আজকে আমার যুবকগুলো গান শোনে ঠিক আছে, কিন্তু কবরস্থানের পাশে এসে তারা গানটা বন্ধ করে দেয়। আমার যুবকগুলো কি করে, সে যতই খারাপ কাজ করুক না কেন, যতই ভাবনা চিন্তা ভাবনা মাঝে মেন্টালিটি হোক না কেন, কবরস্থানের পাশ দিয়ে যখন যায় তখন তার মৃত্যুর কথাটা মনে পড়ে। কিন্তু যুবকেরা, আজকে মোদী সরকার যে আইন পাশ করেছে, আজকে হয়তো আমাদের এই কবরটা আগামী দিনে এই কবর তারা জোর করে নিয়ে এই কবরের মাঝখানে একটা বিশাল বড় বিল্ডিং তৈরি করে কোন আদানি কোন আম্বানি পরিবারের হাতে তুলে দেবে, আর এই আমাদের পবিত্র কবরটাকে অপবিত্র করে দেবে, আমার বাপের লাশটাকে তুলে অন্য জায়গায় স্থানান্তরিত করবে। এ যুবকেরা, এটা কি আপনি আমি মেনে নিতে পারবো? এই কথা বলে বুঝতে হবে, আমাদের লড়াই হিন্দুদের বিরুদ্ধে নয়, এটা ভুল। আমরা হিন্দু মুসলমান, আমরা সকলেই ভালোবাসা ভ্রাতৃত্বের মধ্যে জড়িয়ে আছি। বুঝতে পারছেন না? আমাদেরকে ভুল বুঝবেন না, কারণ বাড়ির স্ত্রীর দিকে যদি কেউ তাকায়, বুঝতে পারছেন না? আপনার বউকে আপনি বেশি ভালোবাসেন, আপনার স্ত্রীকে আপনি বেশি ভালোবাসেন, কিন্তু কেউ যদি আপনার স্ত্রীকে নিয়ে টানাটানি করে, আপনি তাকে ছেড়ে দেবেন? এই কথা বলে ছাড়বেন না। কিন্তু আমার ভাইরা, এটা আমাদের ইমানি দায়িত্ব, ইমানি কর্তব্য এটা। আপনি চিন্তা করুন না, আপনি একটু ভাবুন না যে আজকে প্রথম থেকেই সরকারে বসে যেভাবে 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 নিজের খেয়াল খুশি মতো যখন তখন যে বিল পাস করে দিচ্ছে, আর আজকে মুসলমানদেরকে কোণঠাসা করার জন্য, মুসলমানদেরকে শেষ করার জন্য যে পরিকল্পনা তৈরি করেছে, এ যুবকেরা, তাই আমি তাদেরকে বলতে চাই, খুব হিসাব করে চলেন, পূর্বের ইতিহাসের পাতাগুলো উল্টান, ইতিহাস খুলেন, হিস্ট্রি খোলেন, আপনি পড়েন। ফেরাউন খোদাদাদি করেছিল, ফেরাউন মুসলমানদের উপর অত্যাচার করেছিল, কিন্তু আল্লাহ পাক ওই ফেরাউনকে নীল নদে ডুবিয়ে মেরে দিয়েছে। এ যুবকেরা, বিশ্বাস করুন, আপনি চিন্তা করবেন না। আজকে যদি আমরা সকলে একে হাত দিয়ে, একে হাতের উপরে হাত দিয়ে আমরা যদি সঠিকভাবে চলতে পারি, আমরা যদি আমাদের কষ্টের কথা, অন্তরের কথা, মনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন যে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছে, ওই নামাজের পাটিতে যদি আমরা বলতে পারি, অবশ্যই অবশ্যই আল্লাহ নিজেই বলেছেন কোরআনে, মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলুন। এই সারা পৃথিবীটাকে আমার আল্লাহ সৃষ্টি করেছেন কোন ফায়াকুনের মাধ্যমে। খারাপ লাগছে কথা বলেন না? আল্লাহ পুরো পৃথিবীটাকে কোন ফায়াকুনের মাধ্যমে সৃষ্টি করেছে। হ্যাঁ, আর আজকে সেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ও আম্মা সাইলা ফালা তানহা, যে যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা ফেরত দিও না, ভরিয়ে দাও। আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ তারা অক্লান্ত পরিশ্রম করে সারাদিন এই গরমে হাড় ভাঙা খাটনি খেটে তারা তিল তিল করে টাকা জমিয়ে তারা একটা কবরস্থান করে দিয়েছে, মসজিদ করেছে, খানকা করেছে, ঈদগাহ করেছে, এতিম মানুষদের জন্য সম্পত্তি দিয়ে তাদের পড়াশোনার ব্যবস্থা করে দিয়েছে। আর আজকে আজকে আপনি সবারটা ছাড়ছেন আর মুসলমানটা থেকে নিজের হাতে করে রেখেছেন, এটা কি? আমি আমার যুবকদেরকে বলছি, শুধু বসে থেকে বসে থেকে মোবাইলে ফ্রি ফায়ার খেললে হবে না, ইউটিউব দেখলে হবে না, গালাত গালাত পিকচার ভিডিও দেখলে হবে না। এবার আমাদের ইমানি কর্তব্য, কারণ আল্লাহ কোরআনে বলছেন, ভালো করে শোনার চেষ্টা করেন। আল্লাহ কোরআনে বলছে, বান্দা আহাসিবান নাস ওয়া ইউতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহর কোরআন বলছে, ও বান্দা, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? আল্লাহ বলছেন তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব না। আল্লাহ নবীদেরকে পরীক্ষা করেছেন না করেননি? কথা বলেন বাবা।
আল্লাহ সাহাবাদেরকে পরীক্ষা করেছেন না করেননি? কথা বলেন। আল্লাহ ওলিদেরকে পরীক্ষা করেছেন না করেননি? কথা বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন বান্দাকে লক্ষ্য করে বলছেন, এ আমার মুমিন বান্দারা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা করব, কিন্তু পাঁচটা বিষয়, এই পাঁচটা বিষয়ের ভিতরে যে কোনো একটা বিষয় দিয়ে আমি আল্লাহ আমার বান্দাকে পরীক্ষা করব। কি? আল্লাহ অন্তরে ভয় দিয়ে পরীক্ষা করবে। ভয়। বাবাজি বুকে হাত দিয়ে বলুন, আমাদের ঈমান আর ফিলিস্তিনের মুসলমানদের ঈমান কি এক হয়? কথা বলে না। আজকে আমরা ভেদাভেদ, এ বলছে ওই দল ডাকলে যাব না, এ বলছে ও দল ডাকলে যাব না। মাশাআল্লাহ, আজকে খুব ভালো লাগলো। এ দেখেন মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে আগামী ছাব্বিশে এপ্রিল ব্রিগেড ময়দান ভরাতে হবে, যাবেন তো নাকি? এ কারা কারা যাবেন একটু হাত তোলেন তো দেখি। না রে তাকবীর, না রে তাকবীর। আজকে ওই মুসলিম পার্সোনাল ল বোর্ডের সদস্যগণ আমাদের কেন্দ্রস্থল কোথায় বলেন তো? ফুরফুরা দরবার শরীফ। সেই ফুরফুরা দরবার শরীফে গিয়ে ভাইজান হুজুরদের সঙ্গে আলোচনা করলেন। কারণ আমাদের কেন্দ্র, সে যে যে দল যে যে সংগঠনই করুক না কেন, সবার উপরে কিন্তু আমাদের ফুরফুরা দরবার শরীফ। কথা ঠিক না ভুল? কথা বলে যত বড়ই চাই হোক না কেন, তা আমি মানি, কে মানবে কে মানবে আমি জানি না, কিন্তু আমি মানি ফুরফুরা দরবার শরীফটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থল। এ বাংলার নয়, এপার বাংলা ওপার বাংলা থেকে শুরু করে, ওটা হচ্ছে হাট, বুঝতে পারছেন না? ওটা হলো মেরুদণ্ড আমাদের। মেরুদণ্ডহীন হলে আপনি বেঁকে যাবেন, ঠিক আছে? কারণ ওই জায়গা থেকে তো আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার রুহানি দোয়ার পাওয়ার ওখান থেকে উঠে সব জায়গায় সার্ভ হয়। বুঝতে পেরেছেন না? যারা জ্ঞানী গুণী পণ্ডিত মানুষ তারা রিয়েলাইজ করবে আর তারাই সেখানে যাবে, আর যারা মনে করবে ওটাকে বাদ দিয়ে হবে, ও জিন্দেগিতে হবে না। কিন্তু আমার ভাই যারা বিশ্বাস করেন, আজকে সেই ফুরফুরা দরবার শরীফে গিয়ে বিশেষ করে আমার ইমাম সাহেব ভাইরা মসজিদে মসজিদে তারা এলান মানুষকে বোঝাচ্ছে। ইমাম সংগঠন বহু আছে, সবাই সবার জায়গা থেকে বোঝাচ্ছে, শিক্ষক সংগঠনের মানুষরা তারাও বোঝাচ্ছে। কিন্তু আমাদের বুঝতে হবে এ লড়াই, এ লড়াই বিশ্বাস করুন, ভারতবর্ষকে আমরা ভালোবাসি, কারণ আমার রাসূল বলেছেন দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। এই শুনছেন আপনারা? দেশকে ভালোবাসা।
দেশকে ভালোবাসা ইমানের একটা অঙ্গ, বুঝতে পারছেন না? এই শুনছেন, দেশের জন্য আপনি চলে যান না ইন্ডিয়ান গেটে, ইন্ডিয়ান গেটে চলে যান, এক লাখ নামের ভিতরে প্রায় ষাট থেকে সত্তর হাজার নাম স্বর্ণ অক্ষরে মুসলমানদের নাম লেখা আছে। জোরে বলে, এই জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসলমান ভয় করে কাকে? এই বলে, এই জোরে বলে, মুসলমান ভয় করে কাকে? আল্লাহকে। ইমানদার ভয় করে আল্লাহকে, কিন্তু অনেক মুসলমান ভয় করে নেতা কেতাকে, বুঝতে পারছেন না? ওই জন্য আমাদের ইমানি পাওয়ার দরকার, ইমানি পাওয়ার দরকার। এ যুবকেরা বিশ্বাস করে, তাই আমি আপনাদেরকে বলে যাই, আগামী দিনে আমাদের এই আন্দোলন ওয়াকাফ আইন প্রত্যাহার করতে হবে, ওয়াকাফ আইন প্রত্যাহার করতে হবে। এই আন্দোলন শুধু মাত্র কয়েকদিনের আন্দোলনের সীমাবদ্ধ রাখলে হবে না, বছরের পর বছর, বছরের পর বছর, যতক্ষণ পর্যন্ত এই কালা কানুন অর্থাৎ এই ওয়াকাফ বিল প্রত্যাহার না করবে, ততদিন পর্যন্ত আমাদের এই লড়াই, আমাদের এই প্রতিবাদ জারি থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ জারি থাকবে তো নাকি? কিন্তু কোন হিন্দু ভাইকে ক্ষতি করে নয়, কোন দেশের দেশের যে সম্পদ, দেশের যে সম্পদ, সেই সম্পদকে ক্ষতি করে নয়। কারণ আমরা সংবিধানকে স্যালুট করি, দেশের সংবিধানকে স্যালুট করি, কিন্তু যারা জোর করে যারা জোর করে সংবিধানটা চেঞ্জ করার চেষ্টা করছে, আমরা তাদেরকে টার্গেট করে এগোচ্ছি, তাদেরকে গতিচ্যুত করতে হবে। এ যুবকেরা ভালো করে বোঝেন, আগামী ছাব্বিশে এপ্রিল ইনশাআল্লাহ কলকাতা ব্রিগেড ময়দানে বিশেষ করে মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলার আওলাদগণেরা এবং যত সংগঠন আছে, ইমাম সংগঠন থেকে শুরু করে শাখা সংগঠন থেকে শুরু করে গ্রামের ছোট সংগঠন থেকে শুরু করে All India Muslim Personal Law বোর্ডের ডাকে হুজুরদের উপস্থিতিতে আগামী ছাব্বিশে এপ্রিল মহাসমাবেশ। আজকে আমাদের মুসলমানদের নৈতিক কর্তব্য, আজকে মোদী সরকার যেভাবে রাতারাতি মুসলমানদের সম্পত্তিটাকে নিজেদের করে নিয়েছে, আজকে আমাদের পবিত্র কবরস্থানটাকে অপবিত্র করার জন্য যে চক্রান্ত তারা শুরু করছে, তাদের এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বত দিয়ে ইনশাআল্লাহ ব্রিগেড ময়দানে যাব। আর আল্লাহ বলেছে, বান্দা মান কানা লিল্লাহ কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যাবে আমি আল্লাহ তার হয়ে যাব।
কারা কারা যাবে ব্রিগেডের ময়দানে হাত তোলে, তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। এই ওয়াকাফ আইন মানছি না, মানব না। ওয়াকাফ আইন মানছি না, মানব না। ওয়াকাফ আইন মানছি না, মানব না। ওয়াকাফ বিলকে প্রত্যাহার করতে হবে, এই দাবি আমাদের থাকবে। এ যুবকেরা ভয় করব না, কোন এমপিকে ভয় করব না, পৃথিবীর কোন নেতাকে ভয় করব না। যে আল্লাহ দুটো করে চোখ দিয়েছে, যে আল্লাহ দুটো করে হাত দিয়েছে, পা দিয়েছে, জবান দিয়েছে, ইজ্জত দিয়েছে, আল্লাহর কোরআনকে সম্মানার্থে, আল্লাহর কোরআনকে সম্মানার্থে, কবরস্থানকে পবিত্র রাখতে, নিজের বাপ দাদারা যে জায়গায় মাটি দিয়েছে তাদের লাশটাকে সংরক্ষণের অর্থে আমরা আগামী বাইশে আপনার ছাব্বিশে এপ্রিল ব্রিগেড ময়দানে গিয়ে আল্লাহর কাছে এই দরখাস্ত করব। আল্লাহ আল্লাহর বান্দা হিসেবে এসেছি, আল্লাহ আল্লাহকে ভয় করি, রাসূলকে মহব্বত করি, নামাজের পাটিতে যেমন চেয়েছি, আল্লাহ এই জালিম সরকারকে আপনি নাস্তা নাবুদ করে দেন, যেমন আপনি ফেরাউনকে করেছেন, নমরুদকে করেছেন, আল্লাহ এরকম ভাবে সাদ্দাদকে করেছেন, ঠিক সেরকম ভাবে এই সরকারকেও আপনি তাকে নাস্তা নাবুদ করে দেন। আল্লাহ মানুষকে সুযোগ দেয়, আল্লাহ ফেরাউনকে সুযোগ দিয়েছে, সুযোগ কাজে লাগাতে পারে। আল্লাহ এই সরকারকে সুযোগ দিয়েছে, ও কাজে লাগাতে পারেনি। অর্থাৎ আমরা মুসলমান, বাবাজি বিশ্বাস করে, আমরা মুসলমান, আমাদেরকে একত্রিত ভাবে, দলবদ্ধ ভাবে, সারিবদ্ধ ভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর রাস্তায় ঝাঁপিয়ে এই ওয়াকাফ বিলকে প্রত্যাহার করতেই হবে, করতেই হবে। এই আশা আল্লাহর কাছে আমরা রাখছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ যদি চান অবশ্যই অবশ্যই জয় কিন্তু মুসলমানদেরই হবে ইনশাআল্লাহ। বলবেন না ইনশাআল্লাহ? তাকবীর দিন, নারে তাকবীর। তাহলে আগামী ছাব্বিশে এপ্রিল আমরা সবাই যাব। আর যারা বড় লোক আছে, ধনী ব্যক্তি আছে, কিছু টাকা দিয়ে দেবে গাড়ি করার জন্য। অনেকে পয়সা থাকবে না, বুঝতে পেরেছেন? একটু দু দশ জন মিলে যারা জরির কাজ করে, রঙের কাজ করে, প্যারিসের কাজ করে, পুট্টির কাজ করে, টাইলসের কাজ করে, বুঝতে পারছেন না? দু দশ জন মিলে একটা গাড়ি করে দেবে, চল চল তোদেরকে নিয়ে যাই, নিয়ে যাবে, সবাইকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। ফুরফুরা দরবার শরীফের ভাইজান হুজুর কিবলাগণেরা উপস্থিত থাকবেন। হ্যাঁ, বড় বড় নেতা যারা আছেন বর্তমান সময়ে, তারা সবাই থাকবে। আর আমরা অবশ্যই তাদের জন্য দোয়া করব, আর আমরাও পিছনে থাকবো ইনশাআল্লাহ। কেউ পালাবো না, চিন্তার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। কারণ এই সম্মান, মুসলমানদের সম্মান রক্ষা করতে আজকে আমরা বেরোবো ইনশাআল্লাহ। কিন্তু হ্যাঁ, আমাদের ভারতবর্ষের কোন সম্পত্তিকে ক্ষতি আমরা করব না। শালীনতা, ভদ্রতা, নম্রতা নিয়ে যাব। কি বুঝলেন? এই লড়াই কিন্তু হিন্দুদের বিরুদ্ধে নয়, আমাদের বোঝাচ্ছে কিন্তু উত্তেজিত করবে। আমি হিন্দু ভাইদেরকে বলছি, আপনারা হচ্ছেন আমাদের হৃদয়ের স্পন্দন, আপনাদেরকে ভালোবাসি আমরা, তাই না? কিন্তু না, দু চারজন নেতার জন্য আজকে আমাদের ভারতবর্ষ নাপাক হয়ে যাচ্ছে, দু চারজন নেতার জন্য। কারণ দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। কে বলেছে? আমাদের প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা বলেছে।